Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, কি এমন জিনিস হাতে দিলে ভাগ্য ফেরে, জ্যোতিষীরা সেই কথা বলে বারে বারে? উত্তর হবে রত্ন বা পাথর। কোন তাল মানুষের বসার কাজে লাগে? উত্তর হবে চাতাল, বসার কাজে লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। তিন অক্ষরে নাম তার বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে দেহের অঙ্গ বলে। উত্তরটি হবে দোকান, প্রথম অক্ষর বাদ দিলে হয় কান। কোন ঋতুতে মানুষ বেশি প্রেমে পড়ে? শীত ঋতু, বর্ষা ঋতু, শরৎ ঋতু, বসন্ত ঋতু। উত্তর হবে বসন্ত ঋতুতে মানুষ বেশি প্রেমে পড়ে। ওপর থেকে পড়ল বুড়ি, বুড়ি বলে আমি ঘুরে পড়ি, বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে বাঁশপাতা। ভারতে 25 পয়সা কত সালে বন্ধ হয়েছিল? 2000 সাল, 2004 সাল, 2005 সাল, 2006 সাল। উত্তরটি হবে 29শে জুন 2005 সালে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। দেখা যাক তোমরা কতজন পারো। উত্তরটি হবে আনারস। জলে জন্ম কারিগরে গড়ে, দেব নয় দানব নয় মাথার ওপর চড়ে, বলতো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে শোলার তৈরি মুকুট। কি এমন জিনিস কাটলে বাড়ে, সর্বদাই তাহাতে জল নড়াচড়া করে? উত্তর হবে পুকুর কাটলে বাড়ে। কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপ জলে সদাই? উত্তরটি হবে প্রদীপ। বিয়ের পর মেয়েদের কি বড় হয়ে যায়? উত্তরটি হবে বিয়ের পর মেয়েদের দায়িত্ব বড় হয়ে যায়। থাকাও যায়, মাপাও যায়, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে গ্রাম। পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? তাইপেন, কিং কোবরা, শঙ্খচূড়, চন্দ্রবোরা। উত্তর হবে তাইপেন। সে সবসময় বন্দি থাকে, তবুও সে মুক্ত, বলতো কে সে? উত্তর হবে ঝিনুক থেকে যে মুক্ত পাওয়া যায় সেই মুক্ত। কোন দেশে হলুদ রঙের জামাকাপড় পরা নিষিদ্ধ? চীন, পাকিস্তান, মালয়েশিয়া, ইংল্যান্ড। উত্তরটি হবে মালয়েশিয়া। আমার তিনটি ভাই আছে এবং প্রতিটি ভাইয়ের তিনটি করে ভাই আছে, তাহলে আমরা মোট কতগুলি ভাই? উত্তরটি হবে আমরা তিনটি ভাই। তুমি কি বলতে পারবে এখানে জায়গাটির নাম কি হবে?
উত্তরটা হবে বেনারস। আজ একটি ঘরে 6টি মোমবাতি জ্বলছে, 4টি নিভিয়ে দিলে কাল কয়টি থাকবে? উত্তরটা হবে 4টি পড়ে থাকবে। এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। উপরে নিচে মদ খেলে মানুষ যেটা হয়, পাশাপাশি এটা না জানা থাকলে মানুষ জলে ডুবে মারা যায়। উত্তরটা হবে উপরে নিচে মাতাল এবং পাশাপাশি সাঁতার। পড়তে ও লিখতে কাজে লাগে, কিন্তু জিনিসটা পেন, খাতা বা বই নয়। বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে আলো বা চশমা।